বেহুলা_লক্ষিন্দরের গান। চান্দপুর শহরে ছিল চান্দু বাইনার গহর গো, ও হায় চান্দু বাইনার গহর। তাহার গর্তে লইছে জন্ম সোনা লক্ষিন্দর গো, ও হায় সোনা লক্ষিন্দর। সোনাপুর শহরে ছিল জয়ধর বাইনার ঘর গো, ও হায় জয়ধর বাইনার ঘর। তাহার গর্তে লইছে জন্ম বেহুলা সুন্দর গো, ও হায় বেহুলা সুন্দর। কৈলাসের পাহাড়ে ছিল পদা দেবীর ঘর গো, ও হায় পদা দেবীর ঘর। সাতালি পর্বতে ছিল দরবেশ বাবার ঘর গো, ও হায় দরবেশ বাবার ঘর। সাতালি না পরে ছিল মুসাফিরের ঘর গো, ও হায় মুসাফিরের ঘর। উজানি না করে ছিল বাঙ্কে শিবের ঘর গো, ও হায় বাঙ্কে শিবের ঘর। ভাই গো,
ও
চাঁদপুর শহর ছিল চান্দবাইনার ঘর, তাহার ঘর ছিল সোনা লক্ষিন্দর। সোনারপুর শহর ছিল জয়ধর বানার ঘর, তাহার ঘর ছিল বেহুলা সুন্দর। এবারে
ও।
চান্দু বাইনায় লক্ষিন্দরকে বিয়া করাইবো।
কাপড়
চান্দু বাইনা কাছে দেখো উজির নাজির, সাতটা উজির নাজির আছিল, ডাইকা ঘরের ভিতর আনছে।
কি? হ্যাঁ ঠিক আছে,
ও দেখ আমার ছয়টা পুত ছিল, কালিদাস সাগর পদ্মায় ডুবাই মারছে, আমার শেষ পুত্র রয়েছে লক্ষিন্দর, তার আমরা দেখে শুনে বিয়া শাদী করামু। তোরা আমি ছেলেরে বিয়া করামু, এইরকম সতী নারী চাই, ছিদ্র নাই কলসি দিয়ে পানি আনতে পারে,
তাহা দেখতে পাই,
তলি নাই ডেস্কি দেয়া লোহার কাঙ্কর দেয়া তলি নাই ডেস্কি বাচ্চা দেখা হইতে পারে, এরকম সতী নারী বিয়া করামু, আনাইলে করাইতাম না।
ভালো করুন। ঠিক আছে, ঠিক আছে।
এই কথা না কইয়া চান্দু বান্যার চাদরের মধ্যে লোহার তিনটা কাঙ্কর ছিল, তিনটা কাঙ্কর না উজিনা দিয়া উজিনা সিটে দিছে বিদায় করে দিয়া। এইদিকে তিন উজিনা খাইলে মুখে দিছে পান, ঘরথানা বাজে পূর্ণিমার চান। আর এদিকে চান্দু বান্যার কাছে বিদায় শুরু করে দিছে, বিদায় দেন বিদায় দেন বাইনা গো, ও বাইনা বিদায় দেন আমারে গো, বিদায় দেন বিদায় দেন গো বাইনা বিদায় দেন আমারে গো, বিদায় দেন বিদায় দেন বাইনা গো, ও বাইনা বিদায় দেন আমারে গো, বিদায় দেন বিদায় দেন গো বাইনা বিদায় দেন আমারে গো। সতী নারী লাইগা যাইবাম গো, ও বাইনা সোনা পুরুষ শহরে গো, সতী নারী লাইগা গো যাইবাম সোনা পুরুষ শহরে গো। এইখান তেনা তিন নয় ওজির গো, ও বাই গো পন্থে মেলা দিল গো, এইখান তেনা তিন গো ওজির পন্থে মেলা দিল গো। শত শত রাজ্য যায় গো, ও বাই গো করি যাবর মহন গো, শত শত রাজ্য যায় গো করি যাবর মহন গো। সোনাপুর শহরে যাইয়া গো, ও ভাই গো হাজি রহিল গো, সোনাপুর শহরে গো যাইয়া হাজি রহিল গো। ভাই গো
ও
ধীরে বন্ধ করেছে গমন, সোনাপুর শহরে গিয়ে তিন উজিরে হইল পার্সন।
উপাসন
জয় দরবারের এক নিয়ম ছিল কি, যেদিন সে কোনো মুসাফির পায় না সেদিন সে কোনো খানা খাদ্য খায় না। সাত দিন যাবৎ জয়দের বানা আনা খাওয়ানো আছে। আজকাল তিন উজিনা যেটা না দেখা দক্ষিণ রাজঘরে খাওয়ান বাইরে নিছে। তিন উজিনা যেটা কইতেছে গোরা মশাই আপনার বাড়িতে আমরা খাইবার জন্য আসছি না।
ও
কোথায় নেবো তাহলে গেলে গেছো?
আপনার বাড়িতে আমরা খাইবার জন্য আসি নাই।
তাহলে কি এর জন্য আইছ?
তাহলে শুনেন, চাঁদপুর শহর ছিল চান্দবানার ঘর, তাহার গর্তে লইছে জন্ম সোনার লক্ষিন্দর, তারে আমরা বিয়া শাদী করামো।
লক্ষিন্দর
এই রকমের সতী নারী চাই,
তাই
সিদ্ধ নাই কলসি দা পানি আনতে পারে, তলি নাই ডেস্কি দা লোহার কাঙ্কর দিয়ে বাসন দেখাইতে পারে, ওইলে বিয়া করামো, আর নাইলে করাইতাম না।
ঠিক আছে।
এই কথা যখন কইছে জয়ধর বাইনা কইছে, দেখ রোজিন নাজির, এরকমের সতী নারী আমার চোদ্দ গোষ্ঠী জুড়ে নাই গা। জয়ধর বাইনার এক মেয়ে ছিল বেহুলা, সে উত্তর ঘর থেকে এই কথাগুলা শুনছে। জয়ধর বাইনা এই কথা কওয়ার পরে তিন উজির নাজির দক্ষিণ রাস্তা মেলা করছে। বেহুলা কইতেছে, হে আল্লাহ, আমি যে সতী তুমি তো জানো। এই কথা নাকি অর্ধেক রাস্তার মধ্যে দিকে আসরে একাছে, গো উজির নাজির, আপনারা কেন আসছেন এবং কেন জানগা?
ও
বলে বেহুলা গো, এই কথা কইলে তোমার কাছে কোনো লাভ হইতো না, কারণ আমার কাছে কোন লাভ হোক চাই বা না হোক। তাহলে শোনো, চাঁদপুর শহর ছিল চান্দবানার ঘর, তাহার ঘর রয়েছে সোনা লক্ষিন্দর, তারে আমরা বিয়া শাদী করামু। এই রকমের সতী নারী চাই, ছিদ্র নাই কলসি দিয়ে পানি আনতে পারে, তলি নাই ডেস্কি দিয়ে লোহার কাঙ্কর দিয়ে বাচ্চা দেখা হইতে পারে, ওইলে বিয়া করামু, আর নাইলে
আর পারাম না।
বেহুলা হে আল্লাহ, আমি যে সতী তুমি তো জানো। তিন উজির নাজিরটা দক্ষিণ রাজঘরের মধ্যে বয়া এইদিকে বেহুলা নজর করে চায়, ভাই গো, দক্ষিণ ঘরে ফেরার মধ্যে যে ছিদ্র একটা কলসি পরে রয়েছে, এরমাই দেখা যায়।
ও
কলসি ডানা লইয়া আম্মার কাছে দিয়ে দিয়ে বিদায় লওয়া শুরু করে দিছে। বিদায় দেন, বিদায় দেন আম্মা গো, ও আম্মা বিদায় দেন আমারে গো, বিদায় দেন, বিদায় দেন গো আম্মা, বিদায় দেন আমারে গো। ছিদ্র কলসি লইয়া যাইবাম গো, ও আম্মা সানে বান্দাল গাটে গো, ছিদ্র কলসি লইয়া গো যাইবাম সানে বান্দাল গাটে গো। এখান থেকে না সতী বেলা গো, ও বেহুলায় পন্থে মেলা দিল গো, এইখান থেকে না সতী গো বেহুলায় পন্থে মেলা দিল গো। সানে বান্দার ঘাটে যাইয়া গো, ও সবাই গো হাজি রহিল গো, সানে বান্দার ঘাটে গো যাইয়া হাজি রহিল গো। ভাই গো,
ও
ধীরে বন্ধে সতী বেলা করেছে গমন, সানে বান্দার ঘাটে গিয়া হইল উপাসন।
রমন বাসন
সানে বান্দার ঘাটে নাই গিয়া আরে পানি আনতেন খাইতাম,
গিয়া
আমি এক হাতে
সানে বান্দার ঘাটে নাই গিয়া
গিয়া
বেহুলায় কইতাছে,
ও
কইতাছে
হে আল্লাহ, আমি এই ছিদ্র নাই কলসিতে পানি কিভাবে নিব?
কিভাবে নিবে?
সাদা বেলা ঘাটে না নাইমা বেহুলা মনে আনন্দ একটা গান গাইতেছে। এলাম গো সই যমুনার ঘাটে বন্ধুর দেখা পেলাম না, এলাম গো সই যমুনার ঘাটে বন্ধুর দেখা পেলাম না। কাঙ্কের কলসি কাঙ্কে রইল জল বুরান তো আমার হইল না, কাঙ্কের কলসি কাঙ্কে রইল জল বুরান তো আমার হইল না। এলাম গো সই যমুনার ঘাটে বন্ধুর দেখা পেলাম না, এলাম গো সই যমুনার ঘাটে বন্ধুর দেখা পেলাম না। গানটা লাগাইয়া বেহুলা কোন কাম করছে, আরো পানিতে না নাইমা বেহুলা পানিটা না বুড়াইয়া বাইরে গো যে জায়গাটা ছিদ্র আছেন এই ছিদ্রটা না তলফেটটা বাইর কইরা তলফেটটা লাগে মিশাইয়া কলসিটা সাবদা ধইরা ধীরে ফোনটা বেহুলা করেছে কেমন পানি লিয়ে যাইতাছে গা।
গাইয়া করছে নাইমা ঘুরাইয়া বার কইরা ধইরা
আর এদিকে কোন কাম করছে, বেহুলায় নজর করা চায় ছিদ্র নাই কলসির মধ্যে এক ফোঁটা পানি নাই গা।
করছে। এমন দেখা যায়।
বেহুলায় কোন কাম করছে, দৌড়ায় আবার সামনে বান্দার ঘাটে গেছে, গিয়া বেহুলা গঙ্গির মাঠে ডাক শুরু করে দিছে। গঙ্গি গঙ্গি বইলা বেলায় কান্দন জয়রা দিল গো ও হায় কান্দন জয়রা দিল। এক ডাকের মাতাদ গঙ্গি কান পালাইয়া সহ মনে গো ও হায় কান পালাইয়া শোনে। দুই ডাকের মাতাদ গঙ্গি পন্থে মেলা দিল গো ও হায় পন্থে মেলা দিল। তিন ডাকের মাতাদ গঙ্গি সামনে হাজির হইল গো ও হায় সামনে হাজির হইল। এই বেহুলা, তুমি আমার এদম নয়ন সুরে কেন ডাকতেছ?
ও
বললাম আম্মা গো, আপনি যদি দয়া করে আমার এই কলসিটা বুড়াই দিতেন তাইলে আমি আমার স্বামীরে এই কলসিটা পানি না বাচ্চা খাওয়ায়া উজিনা দিতে আমি লক্ষ্মীদারের কাছে বিয়াটা বইতাম।
ও
কইতেছে দেখো গো বেহুলা, দাও কলসিটা আমার হাতে দাও।
ও
এদিকে গঙ্গের মা কোন কাম করছে, কলসিটা না নজর বুড়াই দিছে। বাইরে এদিকে বেহুলা নজর করে চায় ছিদ্র নাই কলসিটা পানি আটকে গেছে গা।
এমনই দেখা যায়,
পানি টানা লইয়া ধীরে কথা সতীবেলা করেছে কেমন আপন বাড়ির দিকে হইল পাশন। বাড়িতে না গিয়া কলসিটা না নামায়া কাহাচ্ছে থুয়া বেহুলা উত্তরে ঘরে নজর করে চায় তলি না একটা ডেস্কি যা পড়ে দিছে, এমনই দেখা যায়।
এমনই দেখা যায়।
দেখছিটা না কোন কাম করছে, চুলার তিনটা ইটার মাধ্যমে ডেস্কিটা বয়াই দিয়া বেহুলা কান্দন শুরু করে দিছে। আরে বেহুলার কান্দনে আল্লাহর গহ ও হই আল্লাহর আর কইলা পরে গো, বেহুলার কান্দনের গো আল্লাহর আর কইলা পরে গো, বেহুলার কান্দনে আল্লাহর গো ও হই আল্লাহর আর গইলা পরে গো, বেহুলার কান্দনের গো আল্লাহর আর গইলা পরে গো, বেহুলার কান্দনে আল্লাহর গো ও হই আল্লাহর গাছের পাতা ঝরে গো, বেহুলার কান্দনের গো আল্লাহর গাছের পাতা ঝরে গো। আল্লাহ করে জিবরাইল যারে বেলা দিয়া সত্যি বেহুলার কি বিপদ দিয়া আল্লাহ উদ্ধার কইরা। আল্লাহ জিবরাইল কোন কাম করছে? জিবরাইল ব্যবসা সাইরা দিয়া, দর ব্যবসার ব্যবসা সাইরা দিয়া, ফকিরের ব্যবসা দইরা বেহুলার সামনে দাঁড়ায় গেছে। বেহুলা গো,
ও
তুমি যেই দুঃখে কান্তাছ এই দুঃখ পূরণ হবে যদি তুমি সতী নারী হয়ে থাকো। এই কথা না কইয়া আল্লাহ জিবরাইল গেছি গা।
এটাই
বেহুলা কোন কাম করছে? বিসমিল্লাহ কইয়া পানিটা যখন ডাইলা দিছে, এদিকে বেহুলা নজর করে চায় তলে না দেখছে যে পানি আটকে গেছে গা।
এমনই দেখা
উজি নাজির তিনটা কাঙ্কর দিছে, কাঙ্কর নাই পানির মধ্যে দিয়া কিছু লাগছে জাল দালাম করছে। কতক্ষণ পরে নজর করে চায় বাদ যা হয়ে গেছে গা, এমন হয়ে দেখা যায়।
এমনই এমনই দেখা
এই লোহা কাঙ্কর বাস রান্দা তিন জনে যেটা খাওয়াইছে, তিন জনে যেটা ভাত খাইতেছে আর বিয়ার গল্প করতেছে। সতী বাড়ির খানা খাইয়া বিয়ার বুদ্ধি করে গো, আমরা পাইলাম গো বাংলার স্বাধীন, আমরা পাইলাম গো। সতী বাড়ির খানা খাইয়া বিয়ার বুদ্ধি করে গো, আমরা পাইলাম গো বাংলার স্বাধীন, আমরা পাইলাম গো, আমরা পাইলাম গো বাংলার স্বাধীন, আমরা পাইলাম গো। গো চান্দু ভাই না, আমরা যখন সতী নারী খুঁজা পাইছি, আমরা আপনার মেয়ে বেহুলার বিয়া করামু।
ও ঠিক আছে।
ভাই গো, এক দুই তিন, সামনের বুধবারের দিন তারিখটা না ফালাই দিয়া বীরফন্ত উজিরে করেছে কেমন সোনা চাঁদপুর শহরে হইল উপাসন।
ও জি
চাঁদপুর শহরে কইতেছে ভাই এই গো রাজামশাই, আপনি যেভাবে কইছেন সতী নারী আমরা এইভাবে পাইছি।
ও ঠিক আছে।
দেখ নাজির,
ও
আমার শেষ একটা পুত্র হয়েছে, আমার ছেলের বিয়া করাইমু। আমার ছেলের কপালে কি আছে, আমার ছেলের বউয়ের কপালে কি আছে, এটা বাড়ির কাছে জ্যোতিষ ঠাকুর আছে, ঠাকুর টাইনা গোনা গোনায় আমি দেখবো। কিছু টাকা না উদিনা যেটা দিয়া জ্যোতিষের বাইর দিছে পাড়ায়া।
জ্যোতিষের বাড়ি দিয়ে এক ডাক দুই ডাক তিন ডাক যখন দিছে, জ্যোতিষা নজর করে চায় রাজার বাড়ি উজিনে যে জ্যোতিষের বাড়িতে আয় পড়ছে এরকম ওই দেখা যায়। জ্যোতিষের কাছে ডরায় কয় রাজার উজিনে যে আমার বাড়ি। উজির সাহেব কিসের জন্য আসছেন? বলে রাজার অর্ডার তোর যাওন লাগবো। জ্যোতিষ তো চাই না ফাঁসানো আরম্ভ হয়েছে। কয় কি ব্যাপার? কয় চান্দুবাইন ইয়া লক্ষিন্দরকে বিয়া করাইবো, তোর গুণা গুণে দেখবো লক্ষিন্দরের কপালে কি আছে আর বেহুলার কপালে কি আছে।
ও কঠিন সম্পর্কিত।
কয় ঠিক আছে। আমার এই বই ফুসতে কাটা লইব? কয় তা সব আমরা লইয়াম। তিনজন দিছে কাটতি বুসকা বই সই যা আছে সব। ধীরে পদ্মা করেছে মন চাঁদপুর শহরে গইল অপারেশন। বলে হুজুর, কয় কি?
ও
আমার একটা সহি লাগবো, একটা জল সহি লাগবো বড়, একটা নমাজের কাইতা লাগবো। নমাজের কাইতা দিছে উড়ানের মধ্যে, আর একটা জল সহি, জল সহির মধ্যে বই ছুরি থুইয়া এই ফাড়ির মধ্যে বই হ্যাঁ গুণা গুনতাছে। কইছে আমরা সব লোক যাবেন এখানতে। জ্যোতিষে গুণা গুনতাছে, এইদিকে জ্যোতিষে নজর কইরা চায়
এমনই দেখা যায়।
বিরাট বড় বিপদ যে একটা। দেখ কাল রাত বাসর ঘরে লক্ষিন্দর সাপে দংশন করব, এটা না পাইয়া জ্যোতিষ আর কিছু কয় না। কই কথা যদি আমি চান্দু বাইনার কই আমার দক্ষিণ পাশে নিয়ে গর্দান দিব। চান্দু বাইনা কইতাছে কিরে হ্যাঁ সহালে বইছে গুনা গুনা আসর হয়ে গেছে গা, ওখানে থায় কোনো সংবাদ আমারে দেয় না। কয় ওই দিন গিয়া দেখছো তার কি খবর? কয় তোর এই জ্যোতিষ কি খবর? কয় হুজুর আমি সত্য কথা কইতাম, আমার কোনো ক্ষতি হবে, তোর কোনো তোর কি ক্ষতি হবে? তোর কোনো ক্ষতি না, তুই সত্য কথা ক। দেখেন আপনার ছেলে যেদিন বিয়া করাইবেন এই কাল রাইতে সাপে আপনার ছেলের বাসর করে আপনার ছেলের দংশন করব। এই কথা যখন কইছে লোক চান্দমানের মাথা নষ্ট হয়েছে, আগে ছটা পুচ্ছিল কালিদাস সরকার পদ্মায় ডুবাই মারছে, আবার সাপে কাটবো। কোন আমার ছেলেরে এই সাপে কাটাচ্ছে রক্ষা করার মতো কোন রাস্তা নাই? বলে আছে। কয় কি? আপনি লোহা দিয়ে একটা বাসর ঘর বান্ধা যদি কাল রাতটা ফাঁস করতে পারেন তাইলে আপনার ছেলে আর কোনো বিপদ নেই, শুধু একটা রাষ্ট্র। ঠিক আছে, জ্যোতিষী কিছু টাকা দিয়ে দিছে ফাড়ায়া, বিশ হাজার টাকা না উজিনা জিটে দিয়া দিছে কামারের বাইত ফাড়ায়া।
এদিকে কৈলাসের পাড়া থেকে দুষ্ট পদ্মা দেবী নজর করে চায়, উজি নাজিরে ধীরে বন্ধ করেছে কেমন, কামারের বাড়ির দিকে হইল উপাসন। গিয়ে দেখ কামারে দাও বাইরে এ কামার, তুই চাঁদপুর শহরে একটা বাসর ঘর বানিয়ে দিবে, তোর চল্লিশ হাজার টাকা দেবো। আমার কাছে সব না, ছয় মাসে খাইতে মানে চল্লিশ হাজার, একদিনে চলে চল্লিশ হাজার। তার যা কিছু আছে এই যে বিশ হাজার টাকা বাইনা দিয়ে গেলাম, তোর যা কিছু সব লয়ে যাবে গা, আতুর বেলা যা আছে। বিশ হাজার টাকা না বাইনা দিয়া বাকি বিশ হাজার টাকা ফেরত লইয়া পড়ছে। পরের দিন কামারে কোন কাম করছে, তার নাতি পুতি চোদ্দ গোষ্ঠী লইয়া হাজিঙ্গার লইয়া চাঁদপুর শরণে গিয়া কামারে বাসর ঘর বানতাছে, আর মনের আনন্দে একটা গান, বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দিলাম বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। সেই ঘরেতে বসত করবে বেহুলা_লক্ষিন্দর, সেই ঘরেতে বসত করবে বেহুলা_লক্ষিন্দর, বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। সেই ঘরেতে বসত করবে বেহুলা_লক্ষিন্দর, সেই ঘরেতে বসত করবে বেহুলা_লক্ষিন্দর, বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দিলাম বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দিলাম। কামারে না বাসর ঘর বান্ধা কইছে, দেখেন গো রাজা মশাই, আপনি চতুর্পাশে চায় দেখেন কোন ছিদ্র আছে কিনা। এইদিকে চান্দবানে কোন কাম করছে, চতুর্পাশে নজর করে চায় একটা চুল পরিমাণ ছিদ্র যে নাইগা তাহা দেখতে পায়। বাকি বিশ হাজার যখন কামারতে দিছে, কামারে বিশ হাজার টাকা নিয়ে কামারের বাড়িতে রওনা হয়েছে। কৈলাসের পাড়া থেকে দুষ্ট পদ্মা দেবী নজর করে চায়, কামারে যে চাঁদপুর শহরে বাসন বান্ধে চায় পড়তেছে, এরমই দেখা যায়। যেই রাস্তায় কামারে যাইবো সেই রাস্তা অর্ধেক রাস্তার মধ্যে বাঘ হইয়া খাড়িয়ে রয়েছে। কামারে না বাঘ দেখা গেছি গা ডরায়া, কান মঞ্জুর করে দিছে, খেয়েও না খেয়ে ও না বাগরে, খেয়েও না মা আরে রে ও হায়, খেয়েও না মারে, কামাইরা রে খাইলে বাগরে ঠেকবে আল্লাহর কাহা আছে রে ও হায়, ঠেকবে আল্লাহর কাছে। হাতে ধরি পায়ে পরি ছেড়ে দেওয়া মা আরে রে ও হায়, ছেড়ে দেওয়া মারে। এই কামার, তোরে খাইতাম না, তোর একটা কথা জিগাই, এটা মনে যায় না জিগাই, তোর একটা কথা জিগাই।
কোন
তুই যে চাঁদপুর শহরে একটা বাসর ঘর বান্ধে থুয়েছস, এই বাসর ঘরে কোনো ছিদ্র রাখছস? কামার কামে চতুর্পাশে একটা চুল পরিমাণ ছিদ্র রাখি নাই। তুই একটা বাসর ঘর বানছস, তোর দিছি বিশ হাজার চল্লিশ হাজার টাকা। তুই বাসর ঘরের দক্ষিণ পশ্চিম কোনাদা ছোট্ট একটা ছিদ্র কইরা তুই একটা গালানার তালি বয় দিবি, আমি তোর দিলাম আশি হাজার টাকা। কামারে একদিকে চিন্তা করে এত টাকা কোথায় পাই, আরেকদিকে চিন্তা করে বেহুলা_লক্ষিন্দর এত বড় সর্বনাশ কিভাবে করি, আরেকদিকে চিন্তা করে চান্দু বাইন্দা যদি খবর জানে আমার আমার চোদ্দ গোষ্ঠী না দক্ষিণ পাশে গর্দান দিব। এই চিন্তা না কইরা কামারে কয়, পয়দা দিবি গো, তোমার কাজ কইরা আমার দ্বারা সম্ভব না। এই কথা কইয়া কামারে গেছি গা বিদাইয়া। পয়দা দিবি কোন কাম করছে, জংলা যত যাবতী সাপ আছেন সব দিছে কামারে পাড়ায়া। এদিকে কামারে নজর করে চায়, পয়দা দিবি সাপটা বাড়ি ভরে লাইছে, এরমই দেখা যায়। দৌড়াই গিয়ে কইতাছে, দেখো পয়দা মা, তোমার সাপটা ফিরায় আনো, তোমার কাজটা আমি করে দিই। আর এদিকে কোন কাম করছে, হ্যাঁ সাফায় ফিরায় লইছে। কামারে না চাঁদপুর শহরে গিয়া তাহায় তো হ্যাঁ দেখে আছে কিনা বাসর ঘরে বাসায়, দেখ কেউ নাই। ঠাস করে বাসর ঘরের ভিতরে গিয়া দক্ষিণ পশ্চিম কোনা দানা গিয়া হাতুরদা বাড়ি দেখে ছিদ্র না কইরা গালানার তালিটা বয় দিয়া হ্যাঁ বাসর ঘরতে বাইরে হইতেছে। বাইরে গো, এইদিকে চান্দু বানা নজর কইরা চায় কামার যা বাসর করতে বাইরে দিতেছে, এরমই দেওয়া যায়। এ কামার, তুই না কালকা বাসর ঘর বাইরে থেকে গেছ, আজকা বাসর করতে বাইরে ব্যাপারটা কি? কামারে কোনো বুদ্ধি টুদ্ধি না ভাইয়া হঠাৎ করে একটা বুদ্ধি না মাথার মধ্যে ব্রেন ডাইন না করতেছে, দেন গো রাজা মশাই, আমার এই হাতুরটা বাসর ঘরে ছিল, আর হাত বাসর করতে বাইরে সময় ষাট বাইটা তিনটা বাড়ি দিন লাগে, বাড়িটা দিবার মনে ছিল না। এই নয় সেনা বুঝাইয়া কামার গেছি গা বিদায়। এই কথা দিলাম চিত্ত ক্ষমা দিয়া।